আচ্ছা একটা কথা বলো তো, আমরা বিয়ে করব কবে?
হ্যাঁ বলো। বিয়ে করবো মানে?
বিয়ে করবো না, আমাদের সম্পর্ক কয় বছর হয়ে গেছে।
শোনো, বেশি কথা বলবা না, আম খাচ্ছ, আমের আগে গোনা কোনো প্রয়োজন নেই।
মানে তোমার কথার আগাবাও বুঝতে পারতাছি না।
মানে তুমি বুঝতে পারতেছো না, বিয়ে শাদী এখন আমি করতে পারবো না, সময় হোক তারপর।
বিয়ে করবা না মানে? আমাদের সম্পর্ক এক বছর চলতেছে, এখন বলতাছো তুমি বিয়ে করবা না, তুমি কি আমার লগে ফাইজলামি করতেছো?
ফাইজলামি টাইজলামি আমি বুঝি না, এখন বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
তাহলে তুমি কি আমার এতদিন ভালোবাসো নাই? তুমি এ- এটি কি সব ফ্যাক্ট ছিল? তাহলে কি তুমি আমার সাথে এতদিন অভিনয় করছো? কথা বলতেছো না, কথা বলো।
দেখো, তুমি আমার ভালোবাসছো, আমি তোমাকে ভালোবাসছি, এর মানে যে এই না যে তোমাকে এখনই আমার বিয়ে করতে হবে। আমার যখন সময় হবে তখন আমি বিয়ে করে নিব।
তোমার সময় কবে হবে? আমার বাপ মা আমার অন্য জায়গায় মাইয়া দেখে বিয়া দিব, ও- ওই সময় সময় হবে?
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার সাথে আসছি আমি একটু রোমান্টিক মুডে, তুমি সেই রোমান্টিকটা আমার নষ্ট করে দিলে। দেখ তুমি থাকো তোমারই, আমি চললাম।
আরে শোনো শোনো শোনো, আরে শোনো না, শোনো শোনো শোনো, তোমার তোমার তো আমি এইভাবে বলি নাই, তুমি রাগ করতেছো কেন?
ছাড়ো তো।
হ্যালো, কি ভাই, আপনি আমি টাকাটা দেখে ভুল করছি? আপনি এমন জায়গায় আইতে বলছেন, এই জায়গায় কেউ আহে? এক জায়গায় থাকতে বললে এই জায়গায় আইতে বলছেন। কত কাজ কাম ফেলাই দিয়েছে, আপনার কোনো খবরই নেই। কই আপনি? আরে এটা কেডা? মিতু না?
আমি না তোমাকে বলছি না আমি বিয়ে করবো, কিন্তু আমার একটু সময় লাগবে। তুমি তারা তা না সময় আমার দিতেছে না, তুমি তোমার মতন করে কথা বলতেছো।
তুমি রাগ করতেছো কেন? আমি তো এইভাবে বলি নাই। আমার বাপ মার আমি একমাত্র সন্তান, আমার বাসা দিয়ে বিয়ার জন্য চাপ দিতেছে, এই কারণে আমি তোমাকে বললাম।
মিতুই তো। আর ওই পোলাটা কেডা? কান্দের উপরে হাত দিয়া কথা বলতে আছে।
আচ্ছা ঠিক আছে, আমার একটু সময় দাও, বিয়ে অবশ্যই করবো। এখন চলো সামনে।
এর লেগে তো আমি কই, আমার সন্দেহ সন্দেহ লাগে, কিন্তু ধরতে পারি না। আজকে হাতে নাতে পাইছি। দাঁড়া, এই এই দাঁড়া দাঁড়া,
আরে ভাই, আপনি কি আমাদের পথ আটকে খাড়ায় রইছেন?
আমি কে? আপনার সাথে যে আছে তাকে জিজ্ঞাসা করেন আমি কে।
কি ব্যাপার, তুমি এই লোকের চিনো?
না মানে
কি ব্যাপার মানি মানি করতেছো কেন? তুমি আমাকে চিনো না আমি কে? বলো।
বুঝলাম না ভাই, শুধু শুধু পথ আটকেছেন কাজ? যদিও আপনি চিনতো তাহলে তো বলতোই। আরে ভাই রাস্তা ছাড়েন তো।
আরে ভাই দাঁড়ান না, আপনার সঙ্গে তো পরিচয় হই।
পরিচয় হবেন কি ভাই? আপনারা তো আমি চিনি না, ও চিনে না, পরিচয় হবেন কি?
আরে ভাই আপনি আমার আত্মীয় আত্মীয়, আপনার সঙ্গে পরিচয় না হলে কি চলবো বলেন? পরিচয় তো হইলে আগে, তারপরে না হয় যাইয়েন।
আত্মীয় মানে? তুমি এই লোকের চিনো? কার আত্মীয়? কি ব্যাপার মানে বুঝলাম না।
আরে ভাই মানে বুঝুন ভাই, ইনি আমার ঘরের আত্মীয়।
ঘরের আত্মীয় মানে?
আরে ভাই মানে বুঝেন নাই, ইনি আমার সৌভাগ্যবান স্ত্রী, বুঝছেন?
স্ত্রী মানে? এ লোক কি বলতাছে? এই উনি তোমার স্বামী, তোমার বিয়ে হয়েছে?
আরে ভাই, আপনার নিরাপদ দেখে বুঝতে পারতেছেন না যার বিয়ে হয়েছে কি হয় নাই? কি ব্যাপার, তোমার বলে বিয়েই হয় নাই, এই ছেলে বলতে আছে তাহলে পাঁচ বছর ধরে আমরা যে একসঙ্গে থাকি সংসার করি, এগুলো কি বলো? কি ব্যাপার, কথা বলতেছো না কেন?
সত্যি সত্যি তোমার বিয়ে হয়েছে? ও এই ব্যাপার, যে সময় তোমার বিয়ের কথা বলি তুমি আমার পাশ কাটায় চলে যাও। কি ব্যাপার, তোমার কি ক্ষতি করছিলাম? কি ক্ষতি করছিলাম তোমার আমি? তোমার হাজবেন্ড থাকতে তোমার বিয়ে হয়েছে, তুমি জানি না শুনো তুমি আমার সাথে রিলেশন আইছো।
সমস্যা নাই ভাই, আপনারা ঠকায় নাই তো, আমি তার ব্যবস্থা এখনই করে দিতে আছি। ঠিক আছে ভাই, আমি তোকে এখন তালাক দেবো এই মুহূর্তে, বুঝতেছ? তুই তুই যখন আরেকজন লাগে যাবি, আরেকজন লাগে সংসার করবি, আমার সংসার করবি না, ঠিক আছে? তো করা লাগবে না, যা, তোর এই মুহূর্তে আমি তালাক দিব। ও তোর আর আমার সংসার ভালো লাগে না, না পরপুরুষের সঙ্গে থাকতে ভালো লাগে না, তুই আমার কাছে মুক্তি দিছিলি না, আমি এই মুহূর্তে মুক্তি দিতে আছি, যা। এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা তুই তোর মতো করে থাক, তোর আর সংসার আমার করা লাগবে না, আমার সংসার করতে, যা। আমি গেলাম।
শোনো না,
কি শুনবো তোমার কথা?
আসলে আমি।
আমি একটা আনম্যারিড ছেলে আর তুমি বিবাহিত মেয়ে, তোমার কথা কি শুনবো?